মহাতীর্থ গঙ্গাসাগর। বন্ধুরা, রিঙ্কুর পৃথিবীতে আপনাদের অনেক স্বাগত। আগামী দশ মিনিটে আপনাদের নিয়ে যাব গঙ্গাসাগরে। অতীতে বলা হতো সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। যদিও বর্তমান পরিস্থিতি মোটেই তা নয়। অতি সহজে এবং সস্তায় আপনারা স্বচ্ছন্দে ঘুরে আসতে পারেন গঙ্গাসাগরে। যাওয়া, থাকা, খাওয়া, ঘোরা সহ যাবতীয় তথ্য দিয়ে দিলাম এই ভিডিওতে, তাই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। কলকাতা থেকে গঙ্গাসাগর দুভাবে যাওয়া যায়, এক কাকদ্বীপ হয়ে অথবা নামখানা হয়ে। তবে আমি আপনাদের নামখানা হয়ে যাওয়ার পরামর্শ দেব, কেননা নদীর নব্যতা কমে যাওয়ার কারণে কাকদ্বীপ হয়ে গেলে সবসময় ভেসেল পাওয়া নাও যেতে পারে। তাই সহজতম উপায় হলো সকাল পাঁচটা কুড়ির ট্রেনে শিয়ালদায় স্টেশন থেকে নামখানা লোকালে নামখানা চলে আসুন, মাত্র পঁচিশ টাকার বিনিময়ে। স্টেশনের সামনেই টোটো স্ট্যান্ড থেকে দশ টাকা ভাড়া দিয়ে জেটিঘাটে এসে বেনুবন যাওয়ার লঞ্চ ধরুন। মাত্র এক ঘন্টায় লঞ্চ আপনাদেরকে বেনুবন পৌঁছে দেবে। ভাড়া নেবে চল্লিশ টাকা। সাথে জলের অপরূপ দৃশ্য ও বৃহত্তর সুন্দরবনের খণ্ডচিত্র দেখাটা বাড়তি পাওনা। বেনুবন পৌঁছে জেটিতে নেমে দু মিনিট হেঁটে এগিয়ে গেলেই টোটো স্ট্যান্ড পাবেন। টোটো ছাড়াও ম্যাজিক পাবেন। সিস্টেম খুবই সুন্দর, দরদাম করতে হয় না, একটা কাউন্টার থেকেই টিকিট পাওয়া যাবে। টোটো ভাড়া নিয়েছিল ষাট টাকা করে। রাস্তা খুবই সুন্দর, তাই যেতে যেতে ঘন্টাখানেক সময় কখন যে পেরিয়ে যাবে তা বুঝতেই পারবেন না। সাগরে থাকার জন্য দুশো থেকে দু হাজার টাকার আশ্রম, ডরমেটরি হোটেল পেয়ে যাবেন। আমরা ছিলাম দেব গেস্ট হাউসে, এগারোশো টাকায় এসি রুম নিয়েছিলাম, যার মন্দির থেকে দশ মিনিটের দূরত্বে ছিল। আপনারাও মন্দিরের কাছে হোটেল নেওয়ার চেষ্টা করবেন, মন্দির যাওয়ার গাড়ি ভাড়াও বেঁচে যাবে। হোটেলে চেক ইন করে চা টিফিনের পর লাঞ্চ সেরে সাইট সিনের জন্য বেরিয়ে পড়লাম। প্রথমে টোটোর সাথে দরদাম করে নেবেন, না হলে পরে সেই নিয়ে বিতর্ক বাড়বে। মন্দির ছাড়াও ছ থেকে সাতটা জায়গা দেখাতে ছশো টাকা নিয়েছিল। আছে বাসন্তী দেবীর মন্দির, পাশেই আছে পরিত্যক্ত ব্রিটিশ আমলের বাড়ির কালী মন্দির দেখলাম।
এরপর আমরা গেলাম আয়লার ক্ষত দেখতে। আজ তো একটা গ্রামের ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, যা দেখলে আপনাদেরও মন কেঁদে উঠবে। তারপরে মা গঙ্গা দেবীর মন্দির দর্শন করলাম। মা গঙ্গা দেবীর মন্দির শুধু বলবো না, এখানে আরও অনেক দেবতা আছে, যেমন মহাদেব আছে, জগন্নাথ দেব আছে, আরও অনেক নানান দেবতা এই মন্দিরের মধ্যে রয়েছে। দেখে খুবই ভালো লাগলো। একটা মন্দিরে একসাথে এতগুলো দেবতা আমি কখনো দেখিনি, এই ফার্স্ট দেখলাম, খুবই ভালো লেগেছে। মন্দিরটাতে এত নিরিবিলি এবং শান্ত শিষ্ট ছিল যে বসে যেন মনে হয় ঘন্টাখানেক সময় কাটিয়ে দিই, এবং তাই করেছিলাম আমরা, ঘন্টাখানেক সময় ওখানেই কাটিয়েছিলাম। তারপর রামকৃষ্ণ মিশনে একটু শান্তিতে বসে সন্ধ্যাটা কাটিয়েছিলাম। আর প্রত্যেকটা জায়গায় আপনি একটুখানি দেখেই বেরিয়ে আসতে পারবেন না, কারণ আপনাকে বসার জন্য মন টানবেই। আর বসে শান্তিতে আপনি সব কিছু দেখে মনটাকে ভালো করে তারপর চলে আসবেন। এরপর আমরা নাগ সরোবরে এসে পৌঁছাই। জায়গাটা দারুণ, বড় পুকুর, মাছ ভর্তি। চাইলে আপনারাও মাছকে খাওয়াতে পারেন, মাছ আপনাদের হাত থেকে খেয়ে যাবে। অনেক মূর্তি আর ছোট ছোট মন্দির দেখতে পাবেন। সুন্দর পার্ক, সময় কিভাবে যে কেটে যাবে আপনারা বুঝতেই পারবেন না। পরের দিন সকালে আমরা স্নানের উদ্দেশ্যে সমুদ্রে গেলাম। অবাক হয়ে দেখলাম গরু ও কুকুর স্নান করছে, যা এখানকার নাকি বহু চর্চিত মাহাত্ম্য। স্নান সেরে হোটেলে ফিরেই আমরা লাঞ্চের জন্য পাশের খাবার হোটেলে গেলাম। মন্দিরে যাওয়ার রাস্তায় দুপাশে অজস্র হোটেল পাবেন, সবই মূলত থালি সিস্টেম। নিরামিষ থালি ষাট টাকা, ডিম থালি সত্তর টাকা আর মাছ থালি নব্বই টাকা। মটন পাবেন না। চিকেন থালি একশো দশ টাকা। রান্না সুস্বাদু ও টাটকা।
একটু রেস্ট নিয়ে সন্ধ্যায় মন্দির দর্শনে গেলাম। যেমন মন্দির তেমন বিগ্রহ। ঘুরে ঘুরে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকলাম। সুন্দর সাজানো গোছানো পরিবেশ, চারিদিক আলোই আলো। বাবা কপিলমুনিকে ভক্তি করে প্রণাম করে আরতি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করলাম।
আমরা সন্ধ্যা আরতি দেখবো, আর সন্ধ্যা আরতি দেখার মানে সুযোগ পায় না অনেকে। আমরা সেই সন্ধ্যা আরতি দেখার জন্য ওই কারণে সন্ধ্যের দিকেই এসেছি পুজো দিতে। তো চলো সন্ধ্যা আরতিটা তোমাদের সাথে শেয়ার করি।
বহুক্ষণ অপেক্ষার পর এলো সেই মহেন্দ্রযোগ। তো বন্ধুরা, সামনেই আসছে গঙ্গাসাগর মেলা। তো গঙ্গাসাগর মেলায় যেতে হলে অবশ্যই আমার ভিডিওটা দেখে সেই অনুযায়ী যাবেন, আপনাদের খুবই সুবিধা হবে। পরের দিন সকালে আমরা বাবার চরণধুলি মাথায় নিয়ে একই রাস্তায় নামখানায় ফিরলাম। দুদিনের সাগর ভ্রমণ কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।